Hi everyone, so welcome to আমার আরেকটা রমজানের ভ্লগ। সো এই ভ্লগটা হচ্ছে মেনলি আমি হচ্ছে ওদিন আবিরের ফুফাতো বোন কাকুলিয়াপুর বাসায় আমাদের দাওয়াত ছিল। আর হচ্ছে আমার যে একটা কলিগ কাম ফ্রেন্ড, উনি হচ্ছে নুসরাত খুশবু একটা মেলা দিয়েছে, ওইখানে উনি একটা স্টল দিয়েছে, তো ওই মেলাটা দেখতে যাব ওনার স্টলের জন্য। আর এই হচ্ছে আজকের ব্লগ। তো সকালে উঠলাম, ভাবছিলাম একটু আগে আগেই যাব, কিন্তু আমার ঘুম ভাঙে নাই। তারপর ঘুম থেকে উঠছি, পরেও ভাল লাগতেছিল না, তো শুয়ে বসেছি। এরপর অনেকক্ষণ পরে আস্তে আস্তে রেডি হওয়া শুরু করি। তারপরে এই তো রেডি টেডি হয়ে গেলাম। তার মানে রেডি টেডি হয়ে যায় না, রেডি হইতেও টাইম লাগছে। কোন ড্রেস পরবো সেটাও বুঝতেছিলাম না। অলমোস্ট আমার সব ড্রেস যা নিয়ে আসছি পরা হয়ে গেছে। আর ঈদের ড্রেস কিনছি, কিন্তু মানে এখন তখন মনে হয় জাস্ট একটা ড্রেস কিনা হয়েছিল, কিন্তু এত ঈদের আগে পরতে চাই নাই, তাই পরি নাই আর। তো এই যে রেডি টেডি হয়ে যাচ্ছি। তো এর মাঝখানে অনেক এখানে হচ্ছে মানে এখন আস্তে আস্তে শীতটা একটু কমতেছে, কিন্তু এত ঠোঁট ফাটে, এখানে কোনো ম্যাট লিপস্টিক বা কোনো কিছু দেওয়াই যায় না। সব সময় হচ্ছে লিপ বাম, লিপ গ্লস বা ক্রিমি লিপস্টিক দিতে হয়, কারণ ঠোঁট একদম ফেটে যায়। এছাড়া আমি একদম গোসল টোসল করে রেডি হতে বসছি, যাতে মানে জাস্ট তাড়াতাড়ি করে বের হয়ে যেতে পারি। তো এই ড্রেসটা হচ্ছে আমার গত কুরবানির ঈদে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আমাকে কিনে দিছিল ঈদের সময়। তো এটা নিয়ে আসছিলাম, এটা পরলাম। তারপরে একদম তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম, একটু ম্যাচিং করে I look করলাম, একটু গহনাগাটি পরলাম, চুলটা একটু বেঁধে নিলাম। তারপরে হচ্ছে এই যে এখন রওনা দিয়ে দিব, দিয়ে দিছি অলরেডি। তারপরে এই যে বের হলাম, এখান থেকে হচ্ছে বাসেই যাওয়া যায়, আমার বাসার কাছেই উনি করছে। আমি রমফোর্ড থাকি, চ্যাডওয়েল হিথ, পরের স্টপেই হচ্ছে মেফেয়ার, ওইখানেই হচ্ছে মেলাটা হচ্ছে। এই জন্য আমার জন্য একটু সুবিধা হয়েছে, আমি তাড়াতাড়ি যেতে পারবো। তো এই যে বের হয়ে বাসের জন্য ওয়েট করতেছিলাম। ওদিন ইস্টার সানডে ছিল, বাস লিটারেলি অনেক দেরি করে আসতেছিল। তারপরে রাস্তাঘাট সব কিছু বন্ধ ছিল, মানে এভরি সিঙ্গেল দোকান যেগুলো থাকে এখানে, টেস্কো, আজদা, বড় ছোট সবগুলো বন্ধ ছিল। তো এইখানে হচ্ছে আমাদের বাসার পাশে একটা অনেক সুন্দর পার্ক আছে, রাফায়েল পার্ক। জীবনেও যাই নাই, অন্য সব অনেক পার্কে গেছি, কিন্তু আমাদের বাসার পাশের পার্কে এখনও যাওয়া হয় নাই। তারপরে এই যে নামলাম, নেমে আসলাম, এটা হচ্ছে এই যে মেফেয়ারটা এন্ট্রান্স। তারপর ঢুকলাম। তারপরে এই যে এখানে অনেক ভিড় ছিল, এত ভিড় ছিল, পুরো মনে হচ্ছিল নিউ মার্কেটে আসছি। মানুষের মাথা মানুষ খাচ্ছে, গিজ গিজ করতেছে মানুষে। পরে এই যে এই আপুর দোকানটা ছিল, এটাও উনি একটা জুয়েলারির দোকান দিছে। তারপরে এখানে অনেকক্ষণ ছিলাম, আপু আবার একটু ছবি তুলতে চাইলো, আমি ওনার সেটটা পরে তারপর একটু ছবি টবি তুললাম। তারপর আমি একটু ওনার স্টলটা ভালো মতো ভিডিও করলাম, কি কি আছে, অনেকগুলো জুয়েলারি আছে, শোপিস আছে, কিছু চাদরও আছে, সবই কম বেশি আছে এখানে। তো উনি আবার এগুলো টার্কি থেকে গিয়ে নিয়ে আসছে, এই মানে ঈদের সময় মেলাটাতে উনি বসবে, ওনার ইচ্ছা হয়েছে এই জন্য। তারপরে তারপর আবার আমি দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ নুসরাত খুশবু আপু, উনি হচ্ছে অনেক বক্তৃতা টক্তৃতা দিল, দেখলাম। আরও অনেক ব্লগার টগাররা আসছে ইউকের, সবাইকে দেখলাম টেখলাম। তারপরে অনেক ভাবলাম একটু মেলাটা এবার ভালো মতো ঘুরে দেখি। তো দেখলাম, আমি একা আসছিলাম তো আমি কিছু কিনি নাই। আমি অনেক কিছু দেখছি, অনেকগুলো ড্রেস আমার পছন্দ হয়েছে, কিন্তু একা দেখে আর আমি কিনি নাই। শুধু শুধু কিনবো কিনবো না এরকম একটা টেনশনে ছিলাম, এই জন্য আর কিনিই নেই। ধর পরেই কিনবো না, পাওয়াই যাবে এখানে, যেহেতু মেলা দিছে, অন্য কোথাও ওদের দোকান আছে বা অনলাইনে তো পাওয়াই যাবে। অনেকগুলো ড্রেস অনেক পছন্দ হয়েছে, যেমন এই ড্রেসটা আমার অনেক পছন্দ হয়েছিল, এটাও থ্রি পিসই ছিল, কিন্তু আর কিনা হয় নাই। সালোয়ার ওড়না সব কিছু রেডিমেড ছিল। আবার আরও অনেকগুলো গর্জিয়াস ড্রেস ছিল যেটা পছন্দ হয়েছে, একটু সুতির মধ্যে কিছু ড্রেস ছিল পছন্দ হয়েছিল, কিন্তু আর কিনা হলো না, কারণ হচ্ছে আমি একা আসছি, আবির নাই, শুধু শুধু কিনবো না কি কিনবো না টেনশনে ছিলাম, পরে আর কিনি নাই। আবার আমি এখানেও লেট হয়ে যাচ্ছিলাম, কারণ হচ্ছে কাকুলিয়াপুর বাসায় দাওয়াত আছে, তো তাড়াতাড়ি যাইতে হবে, লেট করা যাবে না। তো এই জন্য তাড়াহুড়া করতেছিলাম, বেশিক্ষণ থাকতেও পারি না, মনে হয় 45 মিনিটসের মতো ছিলাম, 1 আওয়ারেরও কম হবে। তারপরে আবার আরেকটু ঘুরলাম, অনেকগুলো জুয়েলারির দোকান ছিল, অনেক কিছু ছিল। তো আসলে সব কিছুরই দোকান ছিল, ছেলেদেরও পাঞ্জাবির দোকান জাস্ট মেবি একটাই ছিল, বাট মেয়েদের দোকানপাটি বেশি, ছেলেদের কিছুর দোকানই তেমন একটা বেশি নাই। অনেক শাড়িও উঠছে, বিছানার চাদর থেকে শুরু করে সব কিছু উঠছে এখানে। এই কামিজটা আমার একটু পছন্দ হয়েছিল, কারণ গোল ছিল, আমার গোল কামিজ কেনার অনেক ইচ্ছা ছিল এই জন্য। তারপরে এই যে এই ড্রেসগুলো ভালো লাগছিল, এই ড্রেসগুলো অনেক সুন্দর ছিল। এগুলো সিম্পল কিন্তু আবার অনেক কাজ টাজ আছে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা যায়। দেখলাম কিন্তু কিছুই কিনি নাই, অনেক কষ্ট লাগছিল, কিন্তু কিছু করার নেই। তারপরে আমি বের হয়ে গেলাম। পরে অনেক গ্রোসারি শপ খুঁজতেছিলাম, বললাম যে টেস্কো আজদা সব বন্ধ। পরে একটা ক্যাশ অ্যান্ড ক্যারি পাইলাম, অফ লাইসেন্স শপ, ওইখান থেকে হচ্ছে ফল টল কিনে নিলাম। তারপরে একটু বাস স্টপে হেঁটে যেয়ে বাসে উঠে বলতেছিল আমাকে এক জায়গা থেকে ট্রেনে উঠতে হবে, কিন্তু আমি কি করছি, উল্টা বাসে উঠে গেছি। ওটা আমাকে আরও দূর থেকে স্টপ থেকে উঠতে হবে, মানে পুরো ঝামেলায় পড়ে অনেকক্ষণ টাইম লাগছে, এই জন্য আমারও আসতে লেট হয়ে গেছে। তারপরে আসছি, এসে দেখি মানে আমি আগে আসছি, আবির কাজ থেকে আসবে, আবির এখন এসে পৌঁছায় নাই, ও একটু পরে আসবে। ও একদম আজানের এই 2 মিনিট পরে আসছিল I guess. আপু এসে দেখি অনেক কিছু রান্না করে রাখছে, মানে পুরো বিরিয়ানি থেকে শুরু করে চিংড়ি মাছ, ইলিশ মাছ, হালিম সব কিছু। কিন্তু আমাদের পক্ষে এত কিছু খাওয়া সম্ভব না, ইফতারে তো এমনি আমরা বেশি কিছু খাই না। তো চটপটিও বানাইছিল, তো চটপটি চা এগুলো আমরা খাইলাম, চা খেলাম, আর বাকি সব কিছু আপু আবার প্যাক করে দিছিল। তারপরে আমরা আবার বের হয়ে গেলাম মার্কেটে, একটু বাসায় চলে যাব, একটু মার্কেটটা ঘুরে গেলাম, কিন্তু সবই বন্ধ ছিল। ওরা মেবি একটু পরে আবার খোলে ইফতারের পরে, এক দুইটা দোকান শুধু খোলা ছিল, ম্যাক্সিমাম সবই অফ ছিল। তারপর অনেকক্ষণ ঘুরলাম, দেখলাম।
তারপরে আর কি, তারপরে আমার আবার একটু কিছু কেনাকাটা ছিল, ওগুলো কিনলাম। কিনে তারপরে বাসার দিকে রওনা হয়ে গেলাম। বাসায় এসে আবার কাজ ছিল, ওই যে কাপড় ধুইতে দেওয়ার ছিল, তারপরে যেগুলো বাজার করলাম ওগুলো গুছিয়ে রাখলাম। তারপরে আবার আপুর যে খাবারগুলো দিয়ে দিয়েছিল ওগুলো গুছিয়ে রাখলাম। ওই দিন ওগুলো খাই নাই আমরা। আমরা হচ্ছে আমার আগে রান্না করা বিরিয়ানি ছিল আর খাবার ছিল, ওগুলোই গরম করছি যে পরের দিন আপুরগুলো খাবো একবারে। তো এরপরে খাওয়া দাওয়া করে আমরা ঘুমাই গেলাম। বাই, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।